প্রতিবাদ করে সব থেকে বেরিয়ে এসে বাহিনী গঠন করে পার্বত্য চট্টগ্রাম করেছিল। স্বাধীনতার মহান ঘোষক রাষ্ট্রপতি জিয়াউর রহমান অনুরোধ।
আমি প্রশাসনের ভাইদেরকে, কবির ভাই, আমাদের কবির ভাইকে দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের ডিসি সব কবির ভাই, ওই যে এখানে তো সাংবাদিকদের জন্য জায়গা সংকুলন হচ্ছে না, যদি পারেন আপনি চিন্তা করে ওই যে গ্যালারির উপরে যদি কিছু সাংবাদিকদেরকে একটু তুলে দিতেন তাহলে আমাদের জন্য সুবিধা হতো। আমরা এটা একটু বিবেচনা করেন, প্রশাসনের ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি আমি। আপনারা একটু চিন্তা করেন, এখানে জায়গা হচ্ছে না, একটু একটু যদি আপনারা তুলে দেন ওইখানে ওনারা কাভারেজ করবে সারা জনসভা। সুতরাং আমি আপনাদের সহযোগিতা চাই, একটু প্লিজ একটু দেখেন বিষয়টা ওই ইয়ের জন্য।
যারা বাঙালি জাতীয়তাবাদী দলের কথা বলে বাংলাদেশকে বিভক্ত করেছিল, দেশ স্বাধীনতার মহান ঘোষক বাংলাদেশি জাতীয়তাবাদের মাধ্যমে বাঙালি, পাহাড়ি, মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলকে ঐক্যবদ্ধ করে এক জাতীয়তাবাদ দিয়েছে। আমরা ভাষায় বাঙালি, ধর্মে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, ভাষায় পার্বত্য অঞ্চল চাকমা ত্রিপুরা বরং যারা রয়েছি আমরা সবার জাতীয় পর্যায়ে একটা, সেটা হচ্ছে বাংলাদেশি জাতীয়তাবাদ। আজকে তাই বাংলাদেশে যারা সাম্প্রদায়িক চেতনার কথা বলে, সাম্প্রদায়িক অসাম্প্রদায়িক বাংলাদেশকে সাম্প্রদায়িকতার বিষ বাষ্প ছড়িয়েছে, তাদের ষড়যন্ত্র চলছে, তাদের ষড়যন্ত্র রুখে দিতে হবে। আগামী দিনের নির্বাচন বাংলাদেশের রক্ষার নির্বাচন, আগামী নির্বাচন স্বাধীনতা রক্ষার নির্বাচন, গণতন্ত্র রক্ষার নির্বাচন, মানবাধিকার প্রতিষ্ঠান নির্বাচন, ন্যায় বিচার প্রতিষ্ঠান নির্বাচন। এই নির্বাচনে ধানের শীষের বিকল্প নাই। তাই আজকে এই সমাবেশ থেকে আমরা প্রত্যেকে নিয়ে আরো প্রত্যেকে নিয়ে যাব, একে ফিরে যাব ধানের শীষে, ধানের শীষে ভোট দিয়ে দেশ নায়ক তারেক রহমানকে দেশ পরিচালনার সুযোগ দেবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মা মাটি মানুষের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম মহানগর এবং উত্তর দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই মহাসমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখবেন।